Hi friends, good morning, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। যে দুটো বান্ধবীকে আমি আইবুড়ো ভাত খাইয়েছিলাম, তার মধ্যে আজ একটা বান্ধবীর গায়ে হলুদ, তো সেখানেই যাচ্ছি সকালে রেডি হয়ে। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। চলো দেখো তোমরা। তো ওদের বাড়ি গিয়ে ফার্স্টে এই ঝুড়িগুলো আমরা সাজিয়েছিলাম তেল হলুদ দিয়ে দেওয়ার জন্য। তো আলতা সিঁদুর সব কিছু ছিল, ওগুলোকে সাজানো হচ্ছিলো সুন্দর করে। তারপরে এখানে সবাই একে একে ধীরে ধীরে আসছিলো, আলতা পরছিল। এখানে একটা কাকিমা আসছিল, ওর সাথে আমি ছবি তুলছি, ওকে একটু লাগাচ্ছিলাম।
কাকিমা, কাকিমা
তো আমরা ওইখানে একটুক্ষণ ছিলাম, মোটামুটি করার পর তারপরে ওকে স্নান টান করে দিল, ফ্রেশ হওয়ার জন্য বাড়ি চলে এসেছি।
আসছে না তোমার ভালো, ঝুড়ি নিয়ে এদিক আর ওদিক করলে কি করে ভালো আসবে? বানালি পুরো দিকে তাক সরা।
স্নান টান করে যখন আরেকবার গেলাম তখন যার গায়ে হলুদ ওকে তো আর খুঁজেই পাচ্ছিলাম না। তো আমরা ভাবলাম যে একটু প্যান্ডেলটা ঘুরে দেখে নিই এদিকে সাইডটা।
এখানে নাম পেলো?
তো দেখো তোমাদেরকে দেখাই, এখানে ওর একটা ছামড়াতল করেছে, এটা কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এখানে কেউ নাই, কেউ নাই, জানি নাই বাবা, তুই চুপ কর। বাহ, চামড়া
তো তখনও এখানে কেউ আসেনি, আমরা এই ঘুরে ঘুরে দেখছিলাম। আমার ছেলে তো খুব ভালো লাগছিলো এই ময়ূরগুলোকে দেখে।
দেখ ভালো সাজাইছো তো চামড়া তলটা, দারুণ লাগছে।
তো তারপরে একে একে সবাই এলো, ওর গায়ে হলুদ হলো এখানেই চামড়াতলে। দেখো তোমরা সেটা।
দাঁড়া, এদিক তাকা, গালে গালে ধর,
গাড়ি এদিকে
ওই গালে।
তো তারপরে ওকে আমিও একটু হলুদ মাখিয়ে দিচ্ছিলাম, আর অনেকগুলো ফটোশ্যুটও করে নিলাম ওর সাথে। তারপরে ও বলছিল যে আমার বাড়ি যাবে ফ্রেশ হওয়ার জন্য, আর ওখানেই ও রেডি হবে, তারপর ওর ক্ষীর খাওয়া হবে। তো চলো দেখো তোমরা। তো এখানে ও স্নান টান করে রেডি হতে বসে গেছে। ওকে পার্লার থেকে সাজাতে এসেছিলো, আমার বাড়িটা ফাঁকা ছিল, তো ওই জন্য আমার বাড়িতেই ওরা সাজাগোজা করছিল। এই যে সুজা, এরও কদিন পর বিয়ে। তো সাজাগোজা হয়ে গেলে ও বড়দের কাছে আশীর্বাদ নিয়ে এবার ও ক্ষীর খেতে বসেছিল। তো দেখো তোমরা, তোমাদেরকে দেখাই, আমিও ওকে ক্ষীর খাইয়েছিলাম। দেখো।
দাঁড়া এদিক তাকা, গালে গালে ধর, দাঁড়া এদিক তাকা, গালে গালে ধর।
তো তারপর ওকে আমিও একটু হলুদ মাখিয়ে দিচ্ছিলাম, আর অনেকগুলো ফটোশ্যুটও করে নিলাম ওর সাথে। তারপরে ও বলছিল যে আমার বাড়ি যাবে ফ্রেশ হওয়ার জন্য, আর ওখানেই ও রেডি হবে, তারপর ওর ক্ষীর খাওয়া হবে। তো চলো দেখো তোমরা। তো এখানে ও স্নান টান করে রেডি হতে বসে গেছে। ওকে পার্লার থেকে সাজাতে এসেছিলো, আমার বাড়িটা ফাঁকা ছিল, তো ওই জন্য আমার বাড়িতেই ওরা সাজাগোজা করছিল। এই যে সুজা, এরও কদিন পর বিয়ে। তো সাজাগোজা হয়ে গেলে ও বড়দের কাছে আশীর্বাদ নিয়ে এবার ও ক্ষীর খেতে বসেছিল। তো দেখো তোমরা, তোমাদেরকে দেখাই, আমিও ওকে ক্ষীর খাইয়েছিলাম। দেখো।
শোনো।
একসঙ্গে।
ভালো লাগছে না বলো মাম্পিদি?
তো পায়েস খাওয়ার পরে ও সুজাদের বাড়ি গেছিলো ভাত খেতে। আমাদের এখানে নিয়ম যে আইবুড়ো ভাতের দিন সকালে বাড়িতে মানে ভাত খেতে নেই, তো সুজাদের বাড়ি খেতে গেছিলো। তো এখানেই ওর আইবুড়ো ভাতের ভিডিওটা আমি শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সব করবে। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ওকে, টাটা।